কাবাঘরের চাবিরক্ষক ড সালেহ বিন জাইনের ইন্তেকাল। পবিত্র কাবাঘরের একশো নয়তম চাবিরক্ষক ড সালেহ বিন জাইন আল আবিদিন আল শাইবি গত বাইশ জুন শনিবার ভোরে ইন্তেকাল করেছেন। সাহাবী উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহুয়ের বংশধর ড সালেহ বিন জাইন মক্কা বিজয়ের পর থেকে বংশানুক্রমিক ধারায় একদম শেষের দিকে এসে কাবাঘরের চাবিরক্ষকের দায়িত্ব পালন করে আসছিলেন। সাহাবী উসমান ইবনে তালহার বংশধর ডক্টর সালেহ বিন জাইনের জানাজা গত তেইশ জুন রবিবার সকালে মক্কায় মসজিদুল হারামে অনুষ্ঠিত হয়েছে। পরে তাকে আল মুয়াল্লা কবরস্থানে দাফন করা হয়। এ কবরস্থানে হজরত খাদিজা সহ অসংখ্য সাহাবী শায়িত রয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা অনুযায়ী মক্কা বিজয়ের পর থেকে কাবাঘরের চাবি হজরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহুয়ের বংশধরদের হাতেই রয়েছে। সৌদি বাদশাগণ গণ্যমান্য ব্যক্তিবর্গ কাবাঘরে প্রবেশের সময় এই চাবির মাধ্যমে কাবাঘরের দরজা খোলেন। আগে থেকেই কাবাঘরের চাবি থাকত সাইবা গোত্রের কাছে। মক্কা বিজয়ের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গোত্রেরই একজন উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে চাবি হস্তান্তর করেন। একই সঙ্গে বলে দেন, এখন থেকে কিয়ামত পর্যন্ত এই চাবি তোমার বংশধরের হাতেই থাকবে। তোমাদের কাছ থেকে কেউ এই চাবি নিতে চাইলে সে হবে জালেম। পরবর্তীতে আব্বাসী, আইয়ুবী, মামলুক ও ওসমানিয়া যুগে কয়েকবার কাবাঘর মেরামত করা হয়েছে। সে সময় প্রয়োজন মতো নতুন তালা চাবিও বানানো হয়েছে। সর্বশেষ দু হাজার তেরো সালের আঠারো নভেম্বর কাবাঘরের চাবি পরিবর্তন করা হয়। এই চাবি একটি বিশেষ ব্যাগে বানানো হয়, যা তৈরি করা হয় পবিত্র কাবাঘরের গিলাফ নির্মাণ কারখানায়।